কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম শাপ, লিখেছেন সাজ্জাদ সিয়াম। ওনার আরেকটি গল্প চোখ দেখে নিতে পারেন। এছাড়াও লেখকের প্রোফাইল ঘুরে আসতে পারেন। প্রোফাইল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি প্রতিদিন যে রাস্তা দিয়ে পড়াতে যাই সেই রাস্তার পাশে একটা কবরস্থান পড়ে হাতের ডান দিকে। এই পর্যন্ত বলে থামল হোসেন। পরের কথা বলার আগে একটু ইতস্ত করতে লাগলো। ওর কথার মাঝে কোনো বাগড়া না দিয়ে কাইসার অপেক্ষা করতে লাগলো পরের কথা শোনার জন্য। আসলে আমি স্কুলে ক্লাস করিয়ে ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়, তাই যখন ওই প্রাইভেটটা পড়াতে যাই তখন প্রায় অনেক রাত থাকে, রাত সাড়ে আটটা কিংবা নয়টা।
হুম, তো প্রতিদিন ওই সময় সেই কবরস্থান ক্রস করে যাওয়া লাগে আপনার?
জি। কাইসার মাথা দুলিয়ে চুপ করে রইল। সে জানে হোসেন নিজেই সব বলবে, তার কিছু জিজ্ঞাসা করা লাগবে না। ওই কবরস্থানে আমার বড় কাকাকে কবর দেওয়া হয়েছে দু মাস আগে। কবরস্থানটা নতুন করার পর নতুন সপ্তাহে কবরস্থ লাশগুলোর মাঝে ওনারটা একটা। আমি প্রতিদিন যখন কবরস্থানের পাশ দিয়ে যাই কাকার কবরের দিকে উদ্দেশ্য করে সালাম দিই। প্রায় প্রতিদিনই এই কাজটা করি। কিন্তু
কিন্তু
কিন্তু গত চার দিন ধরে একটা অদ্ভুত কিছু ঘটেছে।
কি ঘটেছে?
আজকে থেকে চার দিন আগে রাত তখন নয়টা হবে। আমি অভ্যাসবশত কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিলাম। কয়েক পা হাঁটার পর স্পষ্ট শুনতে পেলাম,
ওয়ালাইকুম সালাম।
কবরস্থানের ভেতর থেকে কে যেন সালামের উত্তর দিল। বেশ স্পষ্টভাবেই আমি পরিষ্কার শুনতে পেলাম।
আচ্ছা, পরে আপনি কি করলেন?
প্রথমে মনে হলো কেউ দুষ্টুমি করছে। পেছনে ঘুরে হাতে টর্চ লাইটটা জ্বালালাম। কবরস্থানের ভেতরে আলো ফেললাম। অনেক সময় এলাকার নেশাখোর গাঞ্জুটি টাইপের ছেলে পেলে কবরস্থানে ঢুকে কোনো কোনায় বসে নেশা করে। তারা এটা নিরাপদ মনে করে। ওদেরকেও হতে পারে মনে করেছিলাম। আলো জ্বেলে অনেকক্ষণ খুঁজলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না।
তারপর কি করলেন?
তারপর সব মনের ভুল ভেবে পড়াতে চলে গেলাম। ব্যাপারটা ভুলেও গিয়েছিলাম, কিন্তু তার ঠিক পরের দিন রাত নয়টা হবে সেদিনও একইভাবে সালাম দিয়ে কবরস্থানটা পার হতেই আবারও স্পষ্ট শুনতে পেলাম কেউ একজন সালামের উত্তর দিল স্পষ্ট উচ্চারণে। রাস্তাটা ওই সময় একদমই খালি থাকে। সেদিন প্রথম ভয় পেলাম। কেন জানি প্রচণ্ড ভয় জেঁকে বসলো মনের ভেতরে। যে গলায় সালামের উত্তরটা ভেসে আসছে সেই গলাটাও খুব পরিচিত লাগলো। গলাটা বড় কাকার, ওনার গলা চিনতে আমার ভুল হবার কথা না। আমি কোনো দিকে না তাকিয়ে প্রায় দৌড়াতে দৌড়াতে পড়াতে চলে গেলাম। ফেরার সময় অনেকক্ষণ অপেক্ষা করে একটা অটো রিজার্ভ করে ফিরলাম। কবরস্থানটা ক্রস করার সময় চোখ বন্ধ করে রেখেছিলাম ভয়ে। কাইসার চুপ করে শুনে যাচ্ছে হোসেনের কথা। হোসেনের চেহারা দেখেই বোঝা যাচ্ছে ও কতটা নার্ভাস। পরের দিন পড়াতে গেলাম না। সারাদিন মাথায় ঘুরল জিনিসটা। কারোর সাথে শেয়ারও করতে পারছিলাম না। লোকে পাগল ভাববে, না হয় ভীতু। একদিন গ্যাপ দিয়ে গত রাতে আবার পড়াতে যাওয়ার জন্য বের হলাম। ওই বাড়িতে যাওয়ার অন্য বিকল্প রাস্তা বন্ধ থাকায় সে পথেই রওনা দেওয়া লাগলো। বলতে বলতে কপাল থেকে ঘাম মুছল হোসেন। গলার স্বরটা হালকা কেঁপে উঠল।
হেঁটেই যাচ্ছিলেন?
অটোর জন্য অপেক্ষা করতে দেরি হচ্ছিল। রাস্তাটা ভাঙা হওয়ায় সহজে ওই রোডে ঢুকতে চায় না কোনো অটোরিকশা। হেঁটে হেঁটে যখন কবরস্থান অবধি পৌঁছালাম, আমি ঠিক করলাম আজ আর সালাম দিব না। সোজা হেঁটে কবরস্থানটা পার হতে গিয়ে হঠাৎ মনে হলো আমি এক বিন্দু নড়তে পারছি না। শরীরের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ, সবগুলো ইন্দ্রিয় যেন অবশ হয়ে গেছে। আমি পা ফেলতে পারছি না, হাত নাড়াতে পারছি না, ঘাড় ঘোরাতে পারছি না, এমনকি চোখের পাতা পর্যন্ত ফেলতে পারছি না। মূর্তির মতো এক জায়গায় দাঁড়িয়ে রইলাম স্থির হয়ে। রাত আটটার দিকে জনমানবশূন্য সেই পথে কবরস্থানের পাশে একাকী মূর্তির মতো দাঁড়িয়ে আছি আমি। প্রচণ্ড ভয় আর আতঙ্কে আমার যখন চেতনা লোপ পাওয়ার উপক্রম, শরীর থরথর করে কাঁপছে, অথচ নড়তে পারছি না। হঠাৎ মাথায় একটা জিনিস খেলে গেল। শরীরের সব শক্তি দিয়ে চিৎকার করে ওঠার চেষ্টা করলাম। সালাম দিলাম কাকার কবর উদ্দেশ্য করে।
ওয়ালাইকুম সালাম।
সাথে সাথে পেছন থেকে গমগমে গলায় সালামের উত্তর ভেসে এলো। আর আমিও যেন মুহূর্তের মাঝে হালকা অনুভব করলাম, সেই অবশ হয়ে যাওয়ার অনুভূতিটা নেই হয়ে গেল। সাহস করে পেছনে ঘুরে টর্চের আলো কবরস্থানে ফেলতেই
কি দেখলেন?
দেখলাম কাকার কবরটা ছাড়া বাকি সব কবরেই আলো পড়েছে, কিন্তু কাকার কবরের জায়গাটা নিকষ কালো অন্ধকারে ঢাকা।
টর্চের আলো সেখানে পড়ার পরেও সেই অন্ধকার যেন দূর হচ্ছে না, বরং ঘন কালো অন্ধকার বেড়েই চলেছে সেখানে। তারপর হঠাৎ করে সেই অন্ধকার ফুঁড়ে কবরস্থানের মাটিতে হামাগুড়ি দিতে দিতে কুচকুচে কালো কিছু একটা আমাদেরকে প্রচণ্ড গতিতে কিলবিল করতে করতে এগিয়ে আসতে লাগলো।
পেছনে ফিরলি কেন?
কেউ যেন প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল।
চলে গেলি না কেন?
বলতে বলতে চোখের পলকের মাঝেই সে ছায়ার মতো কিলবিল করে আসা জিনিসটা আমার ডান পায়ে পেঁচিয়ে ধরল যেন। এই পর্যন্ত বলে আর কিছু বলতে পারল না হোসেন। কায়সার এক গ্লাস পানি এগিয়ে দিল তার দিকে। হোসেন পানি খাচ্ছে অনেক দিনের তৃষ্ণার্তের মতো। কায়সার উঠে দাঁড়িয়ে পাইচারি করছে। তারপর হোসেনের দিকে ফিরে বলল,
হ্যালুসিনেশনের মাত্রা অনেক সময় এতটাই তীব্র হয় যে আমাদের ব্রেইন।
কথাটা শেষ করতে পারল না সে, থমকে গেল হোসেনের পায়ের দিকে তাকিয়ে। হোসেনের ডান পায়ের প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নিয়েছে সে। পায়ের গোড়ালি থেকে হাঁটুর নিচ পর্যন্ত গোল গোল লালচে নীল রঙের দাগ বসে আছে। এতটাই তীব্র আর গভীর যে মাংস কেটে প্রায় হাড় পর্যন্ত ডেবে গেছে সেই দাগ। কায়সারের চোখের দৃষ্টি অনুসরণ করে নিজের পায়ে তাকালো হোসেন। তারপর বলল, হ্যালুসিনেশন হলে এই দাগটা, এটার কি ব্যাখ্যা দিবেন? কথার জবাব না দিয়ে কায়সার উল্টো প্রশ্ন করল,
আচ্ছা, তারপর কি হলো? আপনার পায়ে পেঁচিয়ে ধরার পর আপনি কি করলেন? কি দেখলেন?
আমার আর কিছুই মনে নেই। সম্ভবত প্রচণ্ড ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। জ্ঞান ফিরতে নিজেকে আবিষ্কার করলাম সেই কবরস্থান থেকে একটু দূরে এক চায়ের দোকানে বেঞ্চের উপরে শোয়া অবস্থায়। আমাকে রাস্তায় অবচেতন অবস্থায় পেয়ে সেখান থেকে তুলে নিয়ে এসেছিল কয়েকজন লোক। কায়সার আবার তার চেয়ারে ফিরে গিয়ে বসল। মাথার সামনে ঝুঁকিয়ে প্রশ্ন করল,
আচ্ছা, আপনার বড় কাকা, ওনার নাম কি আর উনি কিভাবে মারা গিয়েছিলেন?
আমার কাকার নাম ইয়াকুব। বয়স মোটামুটি ভালোই, আগে থেকেই অসুস্থ ছিলেন। একদিন রাতে খাবার খাওয়ার পর হঠাৎ ওনার বুকে আর পেটে ব্যথা শুরু হলো। আমরা ভাবলাম গ্যাসের সমস্যা হলো কিনা। আমরা লাশ নিয়ে বেশি সময় নষ্ট না করে ফিরে গিয়ে দ্রুত কবরের ব্যবস্থা করলাম। আমার বাবা মা নেই। ছোটবেলা থেকে কাকার খরচে লেখাপড়া করছি। কাকারা তিন ভাই ছিলেন। আমার বাবা আর ছোট কাকা মারা গেছেন বেশ কয়েক বছর আগে। আমার কোনো ভাই বোনও নেই। ইয়াকুব কাকার একটাই ছেলে, বিয়ে করেছে গত বছর। ওদের সাথেই থাকি।
হুম।
মাথা দোলালো কায়সার।
আর আপনাকে আমার ঠিকানা কে দিয়েছে? এই ঘটনার সবকিছু আমাকে খুলে বললে কোনো সমাধান পেতে পারেন, সেটাই বা কে জানালো আপনাকে?
কায়সারের প্রশ্ন শুনে মনে একটু অবাকই হয়েছে হোসেন। আসলে আমার কাকাতো ভাই সাদিকুল, ও আপনাকে চেনে। এসব অতিপ্রাকৃত কিংবা ব্যাখ্যার অতীত ঘটনাগুলোর ব্যাখ্যা বের করে আনতে আপনার সুনাম আছে শুনেছি ওর কাছে, তাই আপনার কাছে আসা।
আপনি এক কাজ করেন হোসেন, আপাতত ওই বাড়িতে পড়ানো থেকে এক সপ্তাহ ছুটি নেন। কয়দিন ওই রাস্তায় যাওয়ার দরকার নেই। Your brain needs rest, just relax থাকার ট্রাই করেন। আর যা ঘটেছে সব মনের ভুল ধরে নিন। পায়ের দাগগুলোর জন্য ডক্টর দেখিয়েছিলেন?
হোসেন মাথা নাড়ল, দেখায়নি। তারপর বিড়বিড় করে বলল, নাইলনের শক্ত রশি দিয়ে এমন করা যায় যখন হোসেন অচেতন ছিল? হতেও পারে সম্ভবত। যাই হোক, কবর থেকে বেরিয়ে এসে কোনো অশরীরী এমন কিছু করতে পারে তা মানতে রাজি নয় কাইসার। হোসেনকে বাড়ি পাঠিয়ে দিল বুঝিয়ে সুঝিয়ে। পরের দিন সকালে একবার সেই রাস্তা কবরস্থানের সামনে থেকে ঘুরে আসলো কাইসার। সবকিছুই স্বাভাবিক, এমনকি ইয়াকুব সাহেবের কবরটাও ঠিকঠাক। অস্বাভাবিক কিছুই তার চোখে পড়ল না। সেখানে দাঁড়িয়েই সে হোসেনকে কল দিল। পুরো ব্যাপারটা যে হোসেনের মনের ভুল, তার ক্লান্ত আর ওভার অ্যাক্টিভ ব্রেইনের কারসাজি, সেটা সহজ ভাষায় হোসেনকে বোঝানোর চেষ্টা করল। সারাদিন কাজের ক্লান্তি, কাকার প্রতি তার আবেগ টান আর ভালোবাসা, কাকার অকাল মৃত্যুতে পাওয়া শোক, সবকিছু মিলিয়ে ওইরকম অবস্থার সৃষ্টি হয়েছে। হোসেন খুব একটা সন্তুষ্ট হয়েছে বলে মনে হলো না কায়সারের। সেদিন রাত বারোটার দিকে দরজায় ধূপধাপ শব্দে লাফিয়ে উঠল কায়সার। এত রাতে কে আসলো তার বাসায়? দরজা খুলতেই দেখল উদ্ভ্রান্ত বিধ্বস্ত চেহারায় দাঁড়িয়ে আছে হোসেন।
আরে হোসেন সাহেব, এত রাতে কোনো সমস্যা? সব ঠিকঠাক আছে তো?
হোসেন কায়সারকে এক প্রকার ঠেলে সরিয়ে দিয়ে রুমে ঢুকে পড়ল। টেবিল থেকে জগটা তুলে নিয়ে ঢকঢক করে পানি গিলতে লাগলো দাঁড়িয়ে থেকেই। হাঁপাতে হাঁপাতে বলল হোসেন, কিছুই ঠিক নাই কাইসার, কিছুই ঠিক নাই।
কি হয়েছে?
হোসেনের কাঁপা কাঁপা গলায় বলা ঘটনায় যতটা বোঝা গেল তার সারমর্ম দাঁড়ায়, রাতের খাবার শেষ করে হোসেন যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল তখন রাত সাড়ে আটটা বাজে। মশারি টানানোর জন্য জানালার গ্রিলের কাছে যেতেই হোসেনের চোখ পড়ল জানালার বাইরে। গ্রিলের ওপাশের মানুষ মুখ লেপ্টে আছে জানালার কাচের উপর। সেই হায়ের ভেতর থেকে সরসর করে বেরিয়ে এলো কয়েকটা চিকন সাপের মতো কোনো সরীসৃপ। হোসেন আতকে উঠে জানালার কাছ থেকে লাফ দিয়ে সরে আসতেই টের পেল তার বিছানায় কেউ বসে আছে। সেই বসে থাকা শরীর থেকে কেমন যেন একটা মাংস পোড়া গন্ধ আসছে। হোসেন ভয়ে ঘাড় ঘোরাতেও পারছিল না। সে শুনতে পেল সেই বসে থাকা শরীরটা থেকে আওয়াজ আসলো।
আজ সালাম দিতে যাসনি কেন? কেন যাসনি? কেন যাসনি আজ সালাম দিতে? কেন?
বারবার একই কথা এক ঘেয়ে ভাবে ভয়ঙ্কর স্বরে বলতেই থাকল। হোসেন আর সহ্য করতে না পেরে ছিটকে রুম থেকে বের হয়ে আসলো।
কি করবে বুঝতে না পেরে রাস্তা ধরে ছুটতে ছুটতে সোজা চলে আসলো কায়সারের বাসায়। ঢোক ঘিলতে ঘিলতে বলল হোসেন,
আর আপনার ভাই আর তার বউ?
আমি একাই ছিলাম। আমার কি কোনো হুজুরের কাছে যাওয়া উচিত? কোনো পীর বা কোনো ফকির বাবা?
দেখেন হোসেন সাহেব, আপনি যদি কোনো কিছু লুকিয়ে থাকেন, কোনো সত্যি গোপন করে থাকেন, তাহলে কোনো পীর বাবা ফকির কেউই আপনার সাহায্য করতে পারবে না। আমার মনে হচ্ছে আপনি কিছু একটা গোপন করছেন।
হোসেন থরথর করে কাঁপতে কাঁপতে কিছুক্ষণ মাথা মাটির দিকে নামিয়ে রেখে বসে রইল। তারপর ভাঙা ভাঙা গলায় বলল, আমি হয়তো অনেক বড় একটা অন্যায় করেছি, অনেক বড়। জানেন কায়সার সাহেব, আমার কাকা ছোটবেলা থেকে আমার উপর খুব অমানুষের মতো অত্যাচার করত। তাকে দিনে আমার পঞ্চাশ বার সালাম দেওয়া লাগতো, উঠতে বসতে খেতে সব সময়। আমি নাকি তাকে সম্মান করি না। সে যে আমার ভরণ পোষণ করছে, আমাকে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, আমার উপর যে করুণা করছে, তার জন্য আমি এক প্রকার তার কেনা দাস হয়েছিলাম। যখন মন চাইতো, যেভাবেই মন চাইতো আমার উপর অত্যাচার চালাতো। আমার বাবা মা তুলে খোঁটা দিত, আমার জন্ম নিয়ে প্রশ্ন তুলতো। একটা কাজের ছেলের সমান সম্মানও পাইনি কোনোদিন তার থেকে। রাস্তার কুকুরকেও মানুষ মনে হয় কিছুটা হলেও আদর করে, যেটা কোনোদিন আমি পাইনি। আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, আমার বাবা মায়ের মৃত্যুর পেছনে কি ওনারও হাত ছিল সম্পত্তির জন্য? একটা সময় মনে হলো অনেক হয়েছে, আর না, আর সহ্য করা সম্ভব না। সে মরে গেলে আমি আমার ন্যায্য সম্পত্তি, সম্মান ফিরে পাব। তার সব কিছু নিজের করে নিয়ে কিছুটা হলেও গত বিশ বছরের সমস্ত অত্যাচারগুলোর একটু হলেও শোধ মেটাতে পারব। আর তাই তাই সেদিন ওর খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলাম। বিষ। সে মরে গেল, কিন্তু কিন্তু মরে গিয়েও সে আমাকে মুক্তি দিল না। মুক্তি পেলাম না তার হাত থেকে। কায়সারের ঠোঁটের কোণে এক ক্ষীণ হাসির রেখা ফুটে উঠল। ইয়াকুবের ছেলে সাদিকের যখন প্রথম হোসেনকে সন্দেহ হয়, তখন কায়সারের সাথে বসে একসাথে তারা প্ল্যান করে হোসেনকে এক্সপোজ করার জন্য। কবরস্থানের ভেতরে কৌশলে লুকিয়ে থেকে হোসেনকে ভয় দেখানো, কবরের ভেতরে অন্ধকারের সাহায্য নিয়ে ইলিউশন তৈরি করে হোসেনকে অবচেতন করা, তার পায়ে দাগ বসানো, তাকে বিশ্বাস করাতে বাধ্য করা, তারপর তার বাসায় সাদিকের সাহায্যে তাকে মিথ্যে ভয় দেখিয়ে সব কনফেস করানো অবধি সব প্ল্যানই কায়সারের ছিল। মার্ডারের এমন একটা ক্রাইম করার পর হোসেনের মতো দুর্বল চিত্তের মানুষকে হ্যালুসিনেশন আর মিথ্যার জালে আটকে ফেলা খুব একটা কঠিন কাজ ছিল না।
সাদিকের কল এসেছে। হোসেনের কনফেশন ইতিমধ্যে রেকর্ড করে ফেলেছে কায়সার ওর অজান্তেই। সাদিকের কলটা রিসিভ করার আগে হোসেন একবার মুখ তুলে তাকিয়ে করুণ গলায় বলল, সব সময় কি দুর্বলদেরই মার খেয়ে যেতে হবে? সব সময় কি উঁচু তলার মানুষদের অপরাধগুলো অপরাধ বলে গণ্য হবে না? আর আমরা কিছু করলেই সেটা মহা অপরাধ, পাপ। এই পাপের জন্য আজন্ম সাপ বয়ে বেড়াতে হবে শুধু আমাদের, আর ওরা নির্দোষ থেকে যাবে। কাইসার কোনো উত্তর না দিয়ে সাদিকের কল রিসিভ করলো।
সাদিক, কাজ হয়ে গেছে। ইয়াকুব আঙ্কেলের মার্ডার যে হোসেনই করেছে সেটাও স্বীকার করে নিয়েছে। ওকে আমি আমার কাছেই রাখছি। পুলিশে খবর দেওয়ার ব্যবস্থা করো। আর হ্যাঁ, গুড জব।
কাইসার ভাই, একটা সমস্যা হয়ে গেছে, আর আপনার কথার আগামাথা বুঝতে পারছি না।
মানে কি সমস্যা?
হোসেনকে ভয় দেখানোর জন্য ওর রুমে ছদ্মবেশে বসেছিলাম প্ল্যান অনুযায়ী। হোসেন ভয় পেয়ে রুম থেকে বেরিয়ে যায়, কিন্তু কায়সার অধৈর্য হয়ে উঠেছে।
কিন্তু কিন্তু কি?
হোসেন তো রুম থেকে বের হওয়া মাত্রই সম্ভবত হার্ট অ্যাটাক করে বুক চেপে ফ্লোরে পড়ে যায়। পড়ার সময় কাচের একটা টেবিল উপরে পড়ে ভেঙে ওর ডান চোখে ঢুকে যায় লম্বা একটা কাচের টুকরো। ও আর নাই ভাই, হোসেন আর নাই, স্পট ডেড। ওর লাশের পাশে বসে আছি আমি এখন। কাইসার ভাই, হোসেন is dead. Kaiser হতবুদ্ধি হয়ে মোবাইলটা কান থেকে নামালো। তার ঠিক সামনে হোসেন বসে আছে। তার ডান চোখ দিয়ে লালচে রক্তের সরু একটা স্রোত নেমেছে। বরফ ঠান্ডা সেই চোখে তাকিয়ে আছে কায়সারের দিকে অপলক দৃষ্টিতে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.